এই 3 নাম্বার গুণ যে ব্যক্তি নিয়া তাফসীর মাহফিল শুনবে, বেশি সময় শোনা লাগবে না, সারা রাত ভর শোনা লাগবে না, কেননা তার তো খালর বা পাতিলের তলা আছে। খালই বা পাতিলের তলা যদি হয়, মাছ মেরে যদি ওর মধ্যে রাখা হয়, কিছু সময় মারলেই কিন্তু আশা পুরা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আর যদি পাতিলের তলা না হয়, মাছ মারার যে খালই থাকে ওই খালর যদি তলা না হয়, যত মাছ রাখা হোক না কেন সারা জীবন মারলেও সেখানে কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য 3 নাম্বার গুণ নিয়ে যারা বয়ান শুনবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সিনাটাকে আলো দিয়ে ভরে দিবেন। তাদের সিনা কোরআনের নূরে ভরপুর হয়ে যাবে, তাদের দিলের ভিতরে পরিবর্তন এসে যাবে, মনের অজান্তেই পরিবর্তন এসে যাবে। আসলে আমরা তো তেমন ওয়ায়েজ না, আমরা তো তেমন বক্তা না, আমাদের ইমানে পাওয়ার তো আসলে ততটা নাই, আমাদের কথার মধ্যে অতটা নূর নাই, কেননা আমাদের গুনার কোনো অন্ত নাই। কথা বলেন ঠিক কিনা? দিল্লি শাহী জামে মসজিদের খতিব হাজী ইমদাদুল্লাহ মুহাজীরে মক্কী রহমাতুল্লাহি আলাই, হযরত ওলামায়ে কেরাম নিঃসন্দেহে নাম জানেন, প্রবীণ ওলামায়ে কেরাম ওনারা যেনারা ওনারা অবশ্যই জানেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজীরে মক্কী রহমাতুল্লাহি আলাই এমন একজন জবরদস্ত আল্লাহ পাকের ওলি ছিলেন যে তিনার বয়ান যদি 5-7 মিনিট কোনো বেনামাজি শুনতো, আজ জীবনের তরে সে নামাজি হইয়া যাইত। এই পাশ থেকে আওয়াজটা আস্তে আস্তে হয়েছে, জোরে বলেন সুবহানাল্লাহ। দিল্লির এক গ্রামে এক যুবক ছিল, সবই করতো কিন্তু তার নামাজের সাথে আপোষ ছিল না, নামাজ তার ভালো লাগতো না। আছে না কিছু যুবক আছে না, ওয়াজ শুনে, মাহফিলের আয়োজন করে, সবই করে, আলেমদের সাথে ভালোই ভালোই খাতির আছে, কিন্তু সে নিজে নামাজ পড়তে চায় না। আছে না নাই? এমন একজন যুবক যে নামাজ তার ভালো লাগতো না। ভাগ্যক্রমে তাদের এলাকায় হাজী ইমদাদুল্লাহ মুহাজীরে মক্কী রহমাতুল্লাহ আলাইহির ইসলাহি আলোচনা। বিবি সাহেব, যুবকের বিবি, যুবকের স্ত্রী বড় ভালো মানুষ। বিবি সাহেব জানে যে হাজী ইমদাদুল্লাহ মুহাজীরে মক্কী রহমাতুল্লাহ আলাইহির আলোচনা কোনো মানুষ যদি শুনে, চোর শুনলে, চোর যদি শুনে চুরি করা ছেড়ে দেয়, জেনাখুর শুনলে জেনা করা ছেড়ে দেয়, বেনামাজি শুনলে বেনামাজি নামাজি হইয়া যায়। বলেন সুবহানাল্লাহ।
তো যুবকের স্ত্রী স্বামীর সাথে বায়না ধরলো, জীবনে তো কোনোদিন তুমি আমার একটা কথা রাখো নাই, আজকে একটা কথা বলবো, কথাটা রাখবা? আছে না কিছু কথাবার্তা এমন স্বামী স্ত্রীর মধ্যে আছে না? বুঝতেছেন আমার কথা? তো যুবক স্ত্রীকে বলে, আচ্ছা কি বলবি বল, আগে বল। কয় না, আগে আমাকে কথা দিতে হবে যে আমার কথা রাখবা কি রাখবা না। আচ্ছা ঠিক, হুজুর আমাকে একটু পানি দিন তো। তার স্ত্রী স্বামীকে বলে, ও স্বামী, শুনলাম আপনাদের মসজিদে নাকি হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমাতুল্লাহ আলাইহি আগমন করবেন। জীবনে তো কোনোদিন আমার কথা আপনি রাখেন নাই, দয়া করে আজকে যদি আমার কথাটা আপনি রাখতেন তাহলে আমি খুশি হয়ে যাইতাম। স্বামী যুবক বলে, আগে বলো কি বলবা? কয় না, আগে আমাকে কথা দিতে হবে, রাখবা কিনা? কয় না বলো। কয় না বলবো না, আগে কথা দিতে হবে। কয় আচ্ছা ঠিক আছে, কথা দিলাম। কয় শুনলাম আমাদের মসজিদে ইসলাহি বয়ান করবেন হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমাতুল্লাহ আলাইহি, উনি বড় বুজুর্গ মানুষ। হুজুরদের মুখে শুনছি বুজুর্গদের সহবতে কোনো গুনাহগার যদি যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগারকে বুজুর্গের সহবতের উসিলে আল্লাহ তাআলা নেককার বানিয়ে দেয়। কই আপনি একটু যাবেননি? এখন বেচারায় কথা দিয়েও ঠেকছে, বলে এখন বলে ওই বুড়ার ওয়াজ শোনা তো যাবে না। কয় কেন? ওই বুড়ার ওয়াজ যে শুনে, বেনামাজি যদি শুনে বেনামাজি নামাজি হইয়া যায়, সুদখুর শুনলে সুদ খাওয়া ছাইরা দেয়, ঘুষখুর শুনলে ঘুষ খাওয়া ছাইরা দেয়, জেনাখুর শুনে যদি জেনাখুরে কি করে জেনা ছেড়ে দেয়। তোর ওর কাছে গেলে তো নামাজের কথা বলবে, বুড়া তো শুধু নামাজের কথা বলবে, কিন্তু নামাজ তো আমার পড়তে মন চায় না। এখন বিবি সাহেব চিন্তা করে, হ্যাঁ হ্যাঁ দেখি বুঝে সুঝে যদি পাঠানো যায়, আল্লাহ কবুল করলেও তো করতে পারে। কথা বলেন ঠিক কিনা? কবুল করার মালিক কে? জোরে বলেন, কবুল করার মালিক কে? আচ্ছা যেতে পারি, শর্ত একটা, নামাজ পড়তে পারবো না আমি। বিবি সাহেবকে ডাক দিয়ে বলে, যেতে পারি, শর্ত একটা, কিন্তু নামাজ পড়তে পারবো না। কয় আচ্ছা ঠিক আছে যাও, আমি নামাজের কথা তোমাকে বলবো না। কিন্তু মনে মনে উপরে লাইন করতেছে। সুবহানাল্লাহ বলেন। উপরে কোথায়? জোরে বলেন, উপরে কোথায়? আল্লাহ পাকের সাথে লাইন করতেছে। আল্লাহ তোমাকে ভুলে থাকে এই বান্দাটা, তোমার এই গুনাহগার বান্দাটা। আমি সব সময় আশা রাখি আমার স্বামী যদি দিনদার হইতো, আমার স্বামী যদি নেককার হতো, আমার স্বামী যদি নামাজি হতো, তাহলে কতই না ভালো হতো, আমাদের এই ঘরটা শান্তিতে ভরে যেত। হে আল্লাহ, তোমার বান্দাকে আমি হাতে পায়ে ধরে পাঠাইতেছি, পাঠাইয়ে দেওয়া আমার কাজ, দইরা রাখা তোমার কাজ। সুবহানাল্লাহ। আমার স্বামীকে নেককারের সহবতে পাঠায় দেওয়া আমার কাজ, আর কবুল করা, জোরে বলেন, কবুল করা কার কাজ? আল্লাহ তাআলার কাজ। এ পর্যন্ত রাখলাম।